গোপুসোনার জন্য প্রথমবার ভোগ রান্না করেছিলাম। ভোগে ছিল পায়েস আর লুচি। ভোগ রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ভোগ রান্নার পরে গোপুসোনাকে স্নানের জন্য রেডি করাচ্ছিলাম। তারপরে গোপুসোনাকে স্নান করানো হয়েছিল। স্নান করানোর পর জামা পরিয়ে ওকে গহনা পরিয়ে দিচ্ছিলাম। গহনা পরানোর পরে আমার গোপুসোনার ফুল লুক কমপ্লিট। দেখে বলো কেমন লাগছে। তারপরে গোপুসোনাকে ভোগ দেওয়া হয়েছিল। সব শেষে গোপুসোনাকে আরতি করে নিচ্ছিলাম প্রদীপ আর ধূপ দিয়ে। বলো কেমন হয়েছে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।